আমি ড্রয়ারটা আস্তে করে বন্ধ করে উঠে দাঁড়াতেই শাওন আমার এক হাত ধরে টান দিয়ে আমাকে বিছানায় নিয়ে এলো আর আমার দুই হাত বিছানার সাথে চেপে ধরলো। আমি চোখ বড় বড় করে তাকিয়ে বললাম, আপনি ঘুমাননি? এত রাতে আমার রুমে কি করছো? শাওন বলল, আমি তো, তুমি তো। আমি একটা ঢোক গিলে হাসার চেষ্টা করে বললাম, বাথরুমে এসেছিলাম আমি। হে হে, বাথরুম ড্রয়ারে থাকে? শাওন কড়া চোখে তাকিয়ে বলল। আমি এদিক ওদিক তাকিয়ে বললাম, ই ইঁদুর ছিল। আমার এই রুমে ইঁদুর? পেইন্টিংয়ের রুমে বিড়াল আর সারা রুম জুড়ে ঘুরে বেড়ায় তোমার মতো একটা গাধা। চিড়িয়াখানা পেয়েছো? আমি মনে মনে বললাম, নিজে যে গরিলা সেটা বলতে ভুলে গেছে। না, এখন ছাড়ুন। শাওন আরও শক্ত করে হাত দুটো চেপে ধরলো। কি করছেন আপনি? লাগছে তো। কি করতে এসেছো? আপনার সাথে ঘুমাবো তাই এসেছি। আমি রেগে বলে উঠলাম। আরও বললাম, হয়েছে খুশি আপনি শুনে? শাওনের রিয়াকশন বুঝতে পারছি না। অবাক তো হয়েছে, কিন্তু ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। উফ, আর কত সময়? এখন আর পারছি না, গরম লাগছে। আপনি প্লিজ ছাড়ুন আমাকে। আপনি আমাকে এভাবে ধরলে আর ছাড়তেই চান না। ফুলশয্যার রাতে তো। শাওন ফট করে বলে উঠল, শাট আপ স্টুপিড। আর আপনি কি? আমি গোমরা মুখ করে বললাম, তুমি সত্যি গাধা। বলে শাওন উঠে বসলো। আমি শুয়ে থেকেই দুই হাত চোখের সামনে ধরে বললাম, আপনি আবার লাল বানিয়ে দিয়েছেন হাতের কবজি। শাওন বলল, এখন যাও এখান থেকে। আমি প্রশ্ন করে ফেললাম, আপনি আমাকে ওই মুভিটা দেখতে দেবেন না কেন? শাওন কড়া চোখে তাকিয়ে বলল, সেটা তোমার জানার দরকার নেই। আপনি দেখেছেন তাই না? হাই তুলতে তুলতে বললাম। শাওন রেগে গিয়ে বলল, তুমি অতিরিক্ত কথা বলো। আমি শাওনের কথায় কান্না দিয়ে মন মরা গলায় বললাম, আমিও দেখতে চাই। সাথে সাথে শাওনের ফোন বেজে উঠল। আমি শুয়ে থেকেই ঘাড় ঘুরিয়ে আমার বাম পাশে পড়ে থাকা শাওনের ফোনটার দিকে তাকালাম। শাওন ফোনটা নিয়ে বিরক্তির সাথে কেটে দিল। আমি ঘুম ঘুম চোখে তাকিয়ে রইলাম। কাটার পরেই আবার ফোন এসে ঢুকলো। এদিকে আমার প্রচুর ঘুম পাচ্ছে, ইচ্ছা করছে এখানেই ঘুমিয়ে যাই, কি সুন্দর বিছানা। শাওন ফোন আবার কেটে দিয়ে বলল, get up and get out. আমি কোনো উত্তর দিলাম না। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, হেই, আমার এখানে ঘুমাচ্ছ কেন? আমি ঘুম ঘুম চোখে উঠে বসলাম আর বললাম, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমার তো কাজ নেই, আপনার সাথে ঘুমাবো। ওনার রুম থেকে বেরিয়ে এসে সোফায় পড়েই এক ঘুম দিয়ে দিলাম।
অনেক সকালে ঘুম ভেঙে গেল এক বাজে স্বপ্নে। উঠে বসলাম। হাতের মুঠোয় থাকা চাবিটা নিচে পড়ে আছে, সেটা হাতে তুললাম। তারপর ঘড়ির দিকে তাকালাম। ভোর সাড়ে পাঁচটা। শাওনের রুমের দরজার দিকে ঘাড় ঘুরিয়ে উঁকি দিলাম। ঘুমাচ্ছে মনে হয়। আমি একটা ঝলমলে হাসি দিয়ে সেই রুমের সামনে গেলাম। চাবি ঘোরাতেই দরজা খুলে গেল। আমি চাবিটা দরজা থেকে নিয়ে ঢুকলাম। জলদি ডাস্টবিনের কাছে গিয়ে খুঁজতে লাগলাম। এখানে নেই, তাহলে কোথায়? রাগে পা দাপাদাপি করে চিন্তা করতে লাগলাম। আমি আশেপাশে তাকিয়ে ওই টেবিলটার দিকে গেলাম। টেবিলটার চারটা ড্রয়ার আছে। আমি ড্রয়ারগুলো খুলতে লাগলাম। একদম নিচেরটা খোলার জন্য যখন বসলাম তখনই দরজা খোলার আওয়াজ পেলাম। সাথে সাথে টেবিলের নিচে ঢুকে গেলাম। টেবিলটা কাঠের, এটা এক সাইডে ঢাকা আর এক সাইডে চেয়ার থাকে, সেই সাইডটাই খোলা। লুকানোর জন্য তো ভালো কিছু, কিন্তু ধরা তো পড়েই যাব মনে হয়। শাওন রেগে গেল। আমি জানি তুমি এখানে আছো, গেট আউট। আমি টেবিলের নিচে বসে দুই পায়ের হাঁটুতে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে ভয়ে সামনে পিছনে হেলতে হেলতে মনে মনে বললাম, এখন? শাওন রুমে ঢুকতে ঢুকতে গম্ভীর গলায় বলল, আমি জানি তুমি টেবিলের নিচেই আছো। আমি কাচুমাচু হয়ে বসেই রইলাম। শাওন এসে টেবিলের কাছে দাঁড়িয়ে হাঁটু ভাঁজ করে নিচে ঝুঁকতেই আমি দুই হাত দিয়ে নিজের মুখ ঢেকে নিলাম। শাওন বলল, এখন কি বলবা যে রুমে কুকুর এসেছিল, সেটাকে কামড়াতে এসেছো? আমি মুখ ঢেকেই বসে রইলাম। শাওন আমার দুই হাত টেনে নামিয়ে দিল। আমি চোখও বন্ধ করেছিলাম। ঠোঁটে ঠোঁট চেপে আস্তে করে এক চোখ খুললাম। শাওন একটা ট্রাউজারের সাথে স্যান্ডো গেঞ্জি পরে আছে, অনেক ঘেমে গেছে, জিম করছিল মনে হয়। আমি তো ঘুমাচ্ছি মনে করেছিলাম। আস্তে আস্তে দুই চোখই খুললাম। তারপর নিচের দিকে তাকিয়ে হাত দুটো ছাড়িয়ে নিলাম। শাওন বলল, বের হও এখনই। আমি ওনার দিকে একটু তাকিয়েই চোখ নামিয়ে নিলাম। মনে মনে বললাম, আজ বের হলে আমার যদি ডাইনিংয়ের সামনে টানতে টানতে নিয়ে ধাক্কা দেয়, তখন আবার হাত কেটে গেলে? ভাবার সাথে সাথে না সূচক মাথা ঝাঁকালাম, অর্থাৎ আমি বের হব না। শাওন ভ্রু কুঁচকে বলল, বের হতে বললাম না? আমি আবার না সূচক মাথা ঝাঁকিয়ে বললাম, বের হলেই আপনি আমাকে আবার ব্যথা দেবেন। শাওন বিরক্তিকর সাথে বলল, আবার এই রুমে কেন এসেছো তাহলে? আর চাবি কই পেয়েছো? আমি এদিক ওদিক তাকাতে তাকাতে বললাম, চাবি? কিসের চাবি?
জানানো জানো না কিসের চাবি? আমি একটু আর চোখে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিলাম। শাওন কিছু একটা চিন্তা করে বলল, কাল রাতে এজন্যই ড্রয়ার হাতাহাতি করছিলা। আমি যেন কিছুই জানি না এমন ভান করে তাকালাম। শাওন আমার কোলের উপর পড়ে থাকা চাবির দিকে তাকালো। আমি সাথে সাথে চাবিটা হাতের মুঠোয় নিয়ে ফটাফট বলে ফেললাম, হ্যাঁ ঠিক ধরেছেন, চাবি নিতে গেছিলাম। আমার লাগেজ থেকে পাখি দুইটা নিয়েছেন কেন? শাওন আমার কথায় পাত্তা না দিয়ে বলল, চাবি এদিকে ফেরত দাও। আমি হাতটা পেছনে ছড়িয়ে নিলাম, তারপর ওনার দিকে ভয়ে ভয়ে তাকালাম। আবার রেগে যাচ্ছে। উফ, উনি অফিসে যাবার পর আসলে এমন ঝামেলা হতোই না। শাওন বলল, তাহলে আজ সারাদিন এই রুমেই থাকো। বলেই শাওন উঠে দাঁড়ালো। আমি শুনে ভয়ের সাথে সাথে বের হলাম। শাওন হেঁটে দরজার বাহিরে গিয়ে সেটা আটকাতে যেতেই আমি হাত দিয়ে দরজা ধরলাম আর কাঁদো কাঁদো গলায় বললাম, বের তো হয়েছি, আটকাবেন না প্লিজ। শাওন গম্ভীর মুখ করে আমার দিকে তাকিয়ে দরজা ছেড়ে দিল। আমি সাথে সাথে বাহিরে এসে দাঁড়ালাম আর আর চোখে ওনার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। শাওন আমার দিকে এক পা এগিয়ে এসে বলল, চাবি দাও। আমি পিছিয়ে গিয়ে বললাম, না দিব না। শাওন আমার হাতের দিকে হাত বাড়াতেই আমি আবার পিছিয়ে গেলাম। আগে পাখি দুইটা দিন, তারপর দিব। শাওন রেগে এগিয়ে আসতেই আমি আরও পিছাতে গিয়ে টাঙানো আগাছা পেইন্টিংয়ের ফ্রেমের কোনার প্রান্তের সাথে গিয়ে গুঁতো খেলাম, ঠিক যেখানে কাটা ফুটেছিল। আসলে কাটা ছেঁড়া জায়গাতেই এসে সব গুঁতা লাগে। আমি ব্যথায় উফ বলে উঠলাম আর পিঠের পেছনে হাত দেওয়ার চেষ্টা করলাম। শাওন একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে এসে আমাকে টান দিয়ে পেছনে ঘুরালো। তারপর বলল, চুল বাঁধতে পারো না কি? সারাদিন ছেড়ে রেখে দাও, সরাও চুল। আমি ভ্রু কুঁচকে মনে মনে বললাম, সারাদিন কখন খুলে রাখি, আর রাখলেও সেটা আমার ইচ্ছা। শাওন আবার বলল, কি হলো, সরাও। আমি মুখ ভেঙচি দিয়ে তারপর সরালাম। মাতবাড়ি করে ব্যান্ডেজ খুলেছ কেন? শাওন বলল। আমি কিছু না বলে কপাল কুঁচকে সামনের দিকে তাকিয়ে রইলাম। এখানে চুপচাপ দাঁড়াও, গম্ভীর গলায় বলে শাওন নিজের রুমে গিয়ে আবার সেই ব্যান্ডেজ আর অ্যান্টিসেপটিক ক্রিম নিয়ে আসলো। আমি বললাম, আমি নিজেই পারবো। শাওন আমার কথায় কান না দিয়ে পিঠে ক্রিমটা লাগিয়ে দিল। শাওনের ছোঁয়ায় একটু কেমন কেমন লাগলেও নড়ালাম না। তারপর ব্যান্ডেজটা লাগিয়ে দিতে দিতে বলল, এটা যেন এখানেই থাকে। আমি ওনার দিকে ঘাড় ঘুরিয়ে বললাম, গোসলের সময় আমি খুলে ফেলবো, এটা ওয়াটারপ্রুফ।
গাধা। বলেই শাওন নিজের রুমে চলে গেল। আমি একবার এই রুমটার দিকে আবার তাকিয়ে তারপর মনমরা হয়ে নিজের সোফায় গিয়ে বসলাম। তারপর ডাইনিংয়ে তাকিয়ে দেখলাম কোনো নাস্তা তৈরি এখনও করেনি শাওন। যাক ভালো, আমি আজ কুমড়া খেতে চাচ্ছি না, তাই ফট করে কিচেনে চলে গেলাম। ফ্রিজ থেকে একটা ডিম বের করে ফ্রিজ বন্ধ করতে গিয়েই থেমে চিন্তা করলাম, উনি কি খাবেন? দুইটা ভাজি করব। এদিক ওদিক তাকিয়ে ভাবলাম নি দুইটা, না খেলে আমি খেয়ে নিব। হুম, রুটি বেলে ফ্রিজে আগে থেকেই রাখা। একটা রুটি, আবার একটা টিস্যু, তার উপর আবার আরেকটা রুটি, এইভাবে। তাই রুটি নিয়ে সেঁকে নিলাম। আর পেঁয়াজ ও আলু কুচি করে নিয়ে তেলের উপর ভেজে ডিম দিয়ে দিলাম। অনেকদিন পর ডিম খাবো, কি যে মজা লাগছে। গরিলাটা কুমড়ো খাওয়াতে খাওয়াতেই মারতো আমাকে। আমি টেবিলে খাবার রেডি করতেই শাওন গোসল করে একটা কালো টি শার্ট পরে বেরিয়ে এলো। আমি ওনার দিকে আর চোখে তাকিয়ে টেবিলে বসে গেলাম। শাওন দূর থেকেই টেবিলের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তোমাকে আমি আমি ওনাকে থামিয়ে দিয়ে ব্যঙ্গ করে বললাম, হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে যেতে মানা করেছেন। রোজ রোজ কুমড়ো খেয়ে আমি কুমড়োর মতো হয়ে যাচ্ছিলাম, তাই আজ ডিম খাবো। শাওন কিচেনের দিকে যেতে লাগলো। তখন আমি আবার বলে উঠলাম, আপনার জন্য ডিম। শাওন আমার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আবার কিচেনের দিকে রওনা দিল। আমি বলে উঠলাম, ভয় নেই, খেলে আপনি মরে যাবেন না। শাওন রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলল, শাট আপ। আমি একটা মুখ ভেঙচি দিয়ে এলাম, তারপর নিজের প্লেটে মনোযোগ দিলাম। শাওন একটু পরেই এসে টেবিলে বসলো, সাথে করে আনলো গাজার গাজর ভাজি। ওই ভাজির দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেলে মনে মনে বললাম, ভিটামিন এ খেতে এত ভালো লাগে, তবে এই কুমড়া, গাজর আর ছোট মাছ আমি খেতেই পারি না। আমার পছন্দের পুরোই উল্টো ওনার পছন্দ। ডিম খেলেন না, আমার সেকে আনা রুটি দিয়ে ওই গাজর ভাজি খেয়ে নিলেন। আর খাওয়ার সময় সর্বদা হাতে থাকবে ফাইল, না হলে ফোন। আজও আছে, তবে ফোন। খাওয়া শেষ করে শাওন বের হচ্ছিল, তখন আমিও গুটি গুটি পায়ে ওনার পেছনে বেরিয়ে আসতে লাগলাম। শাওন ভ্রু কুঁচকে বলল, তুমি কোথায় যাচ্ছ? আপনার সাথে যাচ্ছি, আমি কপাল কুঁচকে বললাম। শাওন রেগে বলল, আমি বলেছি যে নিয়ে যাব? আমি বললাম, রেগে যাচ্ছেন কেন? আমার সারাদিন বসে থাকতে ভালো লাগে না। আমিও যাব বলেই ওনার উপরের উত্তরের অপেক্ষা না করেই লিফটের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। উনি দরজা অফ করে বিরক্তির সাথে আমার পাশে এসে দাঁড়িয়ে বললেন, তোমার সমস্যা কি? আমি বললাম, আমার তো কোনোই সমস্যা নেই। শাওন কিছু বলার আগেই লিফট চলে আসলো, তাই আমি উঠে পড়লাম। শাওন আমার পাশে দাঁড়িয়ে বলল, আজই লাস্ট। আমি কোনো কথা না বলে মুচকি হাসলাম। গাড়িতে বসে খুশি মনে সিট বেল্ট লাগালাম। আজ আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর। এই রাস্তাটাতে সকালে একটু কম জ্যাম থাকে। মোটামুটি ফাঁকা রাস্তায় সাথে এই ঝলমলে রোদে বাহিরের দৃশ্যটা অনেক ভালো লাগছে। এছাড়া পুরো নীল আকাশে মেঘগুলো উড়ছে। মেঘগুলোকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। ইস, জানালাটা খোলা হলে ভালো হতো। এসি ছেড়ে কি পাই বুঝি না। জানালা খোলা হলে সেটা দিয়ে কত সুন্দর বাতাস আসতো। ফুরফুরে বাতাসে মনও ফুরফুরে হতো। এত এগুলো জানে না বলেই তো অনেক বড় গোমড়ামুখ হয়ে যাচ্ছে দিন দিন। আমি শাওনের দিকে তাকালাম, তারপর একটু চিন্তা করেই বলে উঠলাম, জানালার কাচটা নামিয়ে দিন না। শাওন সামনেই তাকিয়ে আছে যেন শুনতেই পাইনি। তাই আমি জোরে বলে উঠলাম, কাচটা নামিয়ে দিন। শাওন রেগে আমার দিকে তাকিয়ে আবার সামনে তাকালো আর বলল, আর একটা এক্সট্রা কথা বললে এখানেই নামিয়ে দিয়ে চলে যাব। আমি মেজাজ খারাপ করে ওনার দিকে তাকিয়ে তারপর মুখ গোমড়া করে সামনে তাকিয়ে রইলাম। সত্যি গরিলা এর চেয়ে ভালো। শাওনের অফিসে এসে পৌঁছেই বড় কাচের দেওয়াল দিয়ে বাহিরের দৃশ্য দেখতে লাগলাম। আজ যদি গ্রামে থাকতাম তাহলে অবশ্যই পুকুরে গোসল করতে যেতাম। শাওন চেয়ারে বসে ল্যাপটপ নিয়ে কাজ শুরু করে দিয়েছে। একটু পরেই সুমনা এসে ঢুকলো। আমাকে দেখেই বলল, ওরে তুমি এসেছো আজও? অনেক অনেক ভালো করেছো। এমনিও আমি ফোন করতাম কিন্তু ভুলে গেছিলাম। আমি হাসি মুখে সুমনার দিকে তাকালাম। সুমনা আমার দিকে এগিয়ে এসে বলল, সামনে আমাদের অফিসের প্রতিষ্ঠা বার্ষিকী আছে, আমরা সবাই থাকবো। আমি চাই তুমিও আসো, মজা হবে অনেক। আমি শাওনের দিকে তাকালাম, সে কাজেই ব্যস্ত। সুমনা বলল, ওর দিকে তাকানো লাগবে না, আমি ইনভাইটেশন দিয়েছি, ওর কিছু করার নাই। শাওন এবার এদিকে তাকালো, আমিও তাকালাম। শাওন কিছু না বলে আবার নিজের কাজ করতে লাগলো। সুমনা ফিস ফিসিয়ে আবার আমার কানে কানে বলল, নীরবতা সম্মতির লক্ষণ। তারপর আমার দিকে তাকিয়ে একটা চোখ মারল সুমনা। আমি নিঃশব্দ হাসি দিলাম। সুমনার আজ কাজ আছে, ওকে ক্লায়েন্টদের সাথে মিটিংয়ে বসতে হবে, আজ ওকে পাওয়া যাবে না। তাই আমি কি করব ভাবতে লাগলাম, যদিও করার কিছুই নেই। তাই কাচের জানালার কাছে দাঁড়িয়ে রইলাম। যতই দেখি ততই তাকিয়ে থাকতে ইচ্ছে করে। অনেকক্ষণ পর চোখ সরিয়ে শাওনের চেয়ারের দিকে তাকালাম। শাওন নেই, বাহিরে গেছে হয়তো। ভাবলাম চেয়ার টেনে এইখানে বসে দৃশ্য দেখব, তাই চেয়ারটা নিতে গেলাম। হঠাৎ মনে হলো শাওনের এই বুক সেলফের থেকে বই নিয়ে পড়লে কেমন হয়, দারুণ হবে। এমন মনোহর দৃশ্যের সামনে চেয়ার পাতিয়ে পায়ে পা তুলে বই পড়ার মজাই আলাদা হবে। গায়ে এসে হালকা রোদ পড়বে, এসির ঠান্ডায় শীতকাল শীতকাল পরিবেশ তৈরি হবে, আর আমি মনোযোগ দিয়ে বই পড়ব। সাথে এক কাপ চা হলে আরও ভালো হয়, কিন্তু সেটা পাওয়া যাবে না জানি, তাই যেটুকু পাচ্ছি তাই যথেষ্ট। আমি কাঠের উঁচু বুক সেলফের টার দিকে এগিয়ে গেলাম। সব বইই প্রায় ইংলিশে। আমার ঠাকুরমায়ের ঝুলি পড়তে ভালো লাগে, স্কুলে ওগুলোই পড়তাম, সাথে বিভিন্ন ইংলিশ বই পড়তাম যেগুলো বিশেষ বিশেষ মানুষদের জীবন নিয়ে লেখা। এখানে তো তেমন কিছু পাবো বলে মনে হয় না। উঁচুতে কয়েকটা বই থাকতে পারে মনে করে চেয়ার টেনে নিয়ে উঠে দাঁড়ালাম। সত্যি অনেক বড় সেলফ, উপরের বইগুলো কিভাবে নাগাল পাবে কেউ? অবশ্য গরিলাটা বই আদৌ পড়ে কি না আর শুধু সাজিয়ে রাখার জন্য রেখেছে কি না কে জানে। আমি পা উঁচু করে বই খুঁজতে লাগলাম। একটাও তো পড়ার মতো না, সব কি সব আর্ট সম্বন্ধে লেখা বই। হঠাৎ শাওন পিছন থেকে বলল, কি করছো তুমি? আমি চমকে উঠলাম। বুকে এক হাত রেখে হালকা ঘাড় ঘুরিয়ে বললাম, দেখছেন না বই খুঁজছি, পড়বো। তোমার জন্য ওখানে কোনো বই নেই, নামো। শাওন বিরক্তির সাথে বলে উঠল। আমি ওনার কথায় কান দিলাম না, বই খুঁজতে লাগলাম আর একটা পেয়েও গেলাম। ডেল কার্নেগির বই। বাহ, আর কি লাগে, এই লোক অনেক সুন্দর লেখে, কিভাবে জীবনে সফল হওয়া যায়, এছাড়া আরও অনেক কিছু। কিন্তু বইটা একটু বাম দিকে। নেমে চেয়ার সরিয়ে আমার উঠলে হাতে পাবো, কিন্তু নামতে ইচ্ছে করছে না। আমি ওইভাবেই হাত বাড়িয়ে বইটা কোনো মতে হাতে নিলাম। সেই সময়ই শাওন এসে আমার চেয়ার নাড়িয়ে বলল, নামতে বললাম না? ওনার এই চেয়ার নাড়ানোর জন্য আমি ব্যালেন্স না রাখতে পেরে পড়ে গেলাম। ভয়ে চোখ মুখ বন্ধ করে নিলাম, কিন্তু অবাক কাণ্ড হলো, ব্যথা লাগলো না। তাই আস্তে আস্তে ঠোঁটে ঠোঁট টিপে একটা চোখ খুললাম, তারপর চোখ বড়সড় করে হয়ে গেল। শাওন ধরে নিয়েছে, যাক বাবা বাঁচলাম। কিন্তু ওনার চোখে মুখে যে রাগের আভাস দেখছি তাতে মনে হচ্ছে আমাকে এখনই ফেলে দিবে। এক হাত দিয়ে আগে থেকেও শাওনের কাঁধ ধরা ছিল, সেই হাতেই বইটা আছে। আর এখন ভয়ে ভয়ে অন্য হাত দিতে ওনার কাঁধের কাছে শার্ট চিপে ধরে বললাম, ভুলেও ফেলবেন না একদম। শাওন আমার শার্ট চিপে ধরে থাকা হাতটার দিকে তাকালো, তারপর রেগে আমার দিকে তাকালো। আমি ভয়ে একটা ঢোক গিলে বললাম, আপনাকে আপনার মায়ের দিব্যি, একদম ফেলবেন না।